বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুগণ, আজকে সমসাময়িক সারা বিশ্বে সকল মুসলিমদের হৃদয়ে রক্তক্ষরণের একটি বিষয় নিয়ে কথা বলবো। যদিও ওই বিষয়ের উপর কথা বলার কোনো যোগ্যতা আমার নেই, যদিও এগুলো অনেক বড় বড় রাষ্ট্রীয় ব্যাপার, বা আমি সেই ইমানওয়ালা ব্যক্তিও নই। তো তারপরও আল্লাহ তাআলার রাসূল ইমানের যে সর্বনিম্ন স্তরগুলো, সর্বনিম্ন যে স্তর দিয়েছেন আমাদেরকে, সেই সর্বনিম্ন স্তর থেকে ফিলিস্তিন ইস্যু নিয়ে জাস্ট একটু কথা বলবো। সেটি হচ্ছে, ফিলিস্তিন ইস্যু নিয়ে সারা বিশ্বের মুসলিম সহ বিভিন্ন ধর্মাবলম্বী অনেকের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে ইসরায়েলি বাহিনীর এই বর্বরতা, ইসরায়েলি বাহিনীর এই বর্বরতা কেউ মেনে নেবে না বা এটা কেউ পজিটিভ দৃষ্টিতে দেখতেছে না। বর্তমান পুরো বিশ্বে এর থেকে আলোচিত ঘটনা এবং এর থেকে মর্মরতা, বর্বরতা পৃথিবীর বুকে আর কোথাও নেই। তো আসলে আমাদের এই সময়ে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে আন্দোলন করতে হবে। আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনবাসীকে হেফাজত করেন এবং ইসরায়েলবাসীকে যেন ধ্বংস করে দেন। তো সম্প্রতি বাংলাদেশে আমি বিভিন্ন মানুষের গ্রুপ দেখতে পাচ্ছি বিভিন্নভাবে, মানে বিভিন্ন জন বিভিন্ন ইস্যু নিয়ে এসে ছোটোখাটো কিছু বিষয় নিয়ে এসে এখানেও তারা দলাদলি শুরু করে দিয়েছেন সামান্য কিছু কথাবার্তার কারণে। তার মধ্যে একটি বিষয় হচ্ছে যে জমশেদ মজুমদার যে পোস্টটি করেছেন, জমশেদ মজুমদার যে পোস্টটি করছেন সেটি হলো আপনার ফিলিস্তিন ইস্যুতে এই ভয়াবহ নির্মমতার কারণে আপনার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, তাই না? আপনার এই হৃদয়ে রক্তক্ষরণ অবস্থায় আপনি আজকে নামাজ পড়েননি, এরকম কেউ আছেন কি? ইনি প্রশ্ন করেছেন। এবং তারপরে বলেছেন যে না না, এর মানে আমি এ বলতেছি না যে কোনো বেনামাজি অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না। জমশেদ মজুমদার ভাই এটি বুঝিয়েছেন যে যে ইমান, তোমার ইমান তোমাকে নিজেকে সেভ করতে পারতেছে না, তোমার ঘর থেকে, তোমার ঘরের পাশে মসজিদ, তোমার মসজিদ পর্যন্ত তোমাকে নিয়ে যেতে পারেনি, পারতেছে না, সেই ইমান তোমাকে কিভাবে ফিলিস্তিনে নিয়ে যাবে জিহাদে?
যদিও ওনার এই প্রেক্ষাপটে কথাটা বলা ঠিক হয়নি, কিন্তু আমি মনে করি যে ওনার এই বক্তব্য থেকে আমাকে শিক্ষা নেওয়া উচিত যে আসলেই আমার যে ইমান, আমার ইমান আমাকে সেভ করতে পারতেছে না, আল্লাহ তাআলার নির্দেশ আমি মানতে পারতেছি না। আমি যদি আমাকে নিজেকে সেভ করতে না পারি ভাই, তাহলে আমি আমার একটা দেশ ত্যাগ করে আমি ফিলিস্তিনে জিহাদ যাব কিভাবে? জিহাদ আর প্রতিবাদ এটা সম্পূর্ণ ভিন্ন জিনিস ভাই। প্রতিবাদ একজন বেধর্মীয় করতে পারে, কিন্তু জিহাদ করতে পারে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, যুদ্ধে যাচ্ছিলেন। তো সে সময় একজন মুশরিক তার সঙ্গে শরিক হতে চাইছিলেন যুদ্ধে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিন্তু নিষেধ করছেন যে না, সে মুশরিক। তো এরকম ইসলামের ইতিহাসে অনেক হিস্টোরি আছে। তো আমার কথা হচ্ছে, মানবতা ভিন্ন জিনিস আর মুসলিম আর জিহাদ সেটা ভিন্ন জিনিস। মুসলিমের ইমান ভিন্ন জিনিস। মুসলিম এমন একটা জাতি, ইমান এমন একটা বিষয় যার মধ্যে আপনার মানবতা থেকে শুরু করে পৃথিবীর সকল পজিটিভ জিনিস মুসলিম ধর্মে এবং মুসলিমের ইমানে আছে সংযুক্ত। মানবতা তো একটা পশুর মধ্যেও থাকে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমরা যে জায়গাগুলোয় মানবতা দেখাবো বা আমাদের দেখানো উচিত, এর থেকে পশুরা অনেক সংশ্লিষ্ট তারা আমাদের থেকে। তো কথা হচ্ছে, তাহলে কি আমরা পশুর সঙ্গে কোনো মানুষের তুলনা করতে পারি? মানুষ হচ্ছে আশরাফুল মাখলুক। তো কথা হচ্ছে মানবতা থাকতেই পারে, একজন বেধর্মী হলে তার মানবতা থাকতে পারে, মানবতা থাকাটা স্বাভাবিক ব্যাপার। অন্যায়ের প্রতিবাদ যে কেউ করতে পারে, কিন্তু জিহাদ হচ্ছে ভিন্ন জিনিস ভাই। আমি আমার জীবনে প্র্যাকটিক্যাল বলি, আমি আমার চোখে দেখা, আমার প্র্যাকটিক্যাল জীবনে অনেক দেখেছি যে জিহাদের কথা বলে লাফাচ্ছে, এটা বলতেছে সেটা বলতেছে। ভাই, এই মিথ্যে প্রলোভন দেখে, এই মিথ্যে প্রলোভন দেখে মিথ্যা কথা বলে জনবল বৃদ্ধি করে কোনো লাভ নেই। মিথ্যা প্রলোভন দেখে এই জনগণের কাছে লিস্ট ভারী করার কোনো প্রয়োজন নাই। কারণ তোমার এই লিস্ট ভারী করা দেখে, এই ভারী লিস্ট দেখে যদি কখনো কোনো একদিন আন্দোলনের ডাক আসে, তাহলে এরকম অজস্র লিস্ট ভারী করা জিহাদি খুঁজে পাওয়া যাবে না। তো তাই আমাদের দেশে যারা বিজ্ঞ, তারা যারা একটা ওয়ার্ড মানে পর্যায় থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত যারা দায়িত্বে আছেন, আমি সকলের উদ্দেশ্যেই বলি, আমার ভিডিওটি কোথায় যাবে জানি না, অন্তত ছোটখাটো কিছু পর্যায়ে হলেও আমার ভিডিওটি ফোকাস হবে ইনশাল্লাহ। তো আমি তাদেরকে বলতেছি যে অবশ্যই সাথী নির্বাচন সেভাবেই করতে হবে যে আসলে আমি কাকে সাথী হিসেবে নির্বাচন করলে আমি তাকে নিয়ে সুদূর পথ মানে পাড়ি দিতে পারবো। এই ফেসবুকে জিহাদের লিস্ট ভারী করে, এই ফেসবুকিং জিহাদি, এই জিহাদি নিয়ে আপনি লক্ষ লক্ষ লিস্ট মানে ভারী করে কোনো লাভ নাই। যে না, আমার সঙ্গে এত লক্ষ যোদ্ধা আছে, এত লক্ষ যোদ্ধা আছে, একে নিয়ে আমি রাজপথে নামতে পারবো, এটা করতে পারবো, সেটা করতে পারবো, এগুলো করার কোনো লাভ নাই। আপনার এত এই লিস্ট দিয়ে কোনো লাভ নাই, এই ওয়েটের কোনো মূল্য নেই আপনার। মূল্য থাকবে যে যাচাই বাছাই করে, আবেগ না, বিবেক দিয়ে কারা কাজ করতেছে, কাদের বিবেক জাগ্রত, বিবেক দিয়ে কারা কাজ করে তাদেরকে খুঁজে নেন, তাদেরকে খুঁজে নিয়ে পথ পাড়ি দেন। কারণ শুধু ফিলিস্তিন নয়, আজকে ফিলিস্তিন, কাল যে আমাদের বাংলাদেশে এরকম বর্বরতা শুরু হবে না তার কি গ্যারান্টি আছে? তো সে কারণে আমি সবার প্রতি দৃষ্টি জ্ঞাপন করতেছি, সবার প্রতি আমার আকুল আবেদন যে আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ করুন। আর একটি বিষয় দেখে খুবই ভালো লাগলো, সেটা হলো আমাদের ডাক্তার মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ, মামুনুল হক, আমাদের রেজাউল হক আবরার সহ আরও অনেকে, হাসনাত আবদুল্লাহ, এদেরকে দেখলাম যে এরা সবাই মিলে আগামী 12 এপ্রিল ঢাকা শাহবাগ থেকে একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করছেন। তো আপনারা সবাই সেখানে উপস্থিত হন। উপস্থিত হওয়ার পরে বিশ্ববাসীকে দেখিয়ে দেন, যেরকম দেখিয়ে দিল ইয়েমেন, বিশ্ববাসীকে দেখিয়ে দেন যে আসলে এখনো বিশ্বে মুসলমান এখনো আছে, তারা চাইলে অনেক কিছু করতে পারে। আমরা হচ্ছিলাম ধর্মপ্রাণ মুসলমান। আমাদের ধর্মের একটু কোনো ছিটাফোঁটা যদি কেউ ধর্মের গায়ে একটু আঘাত লাগায়, মুসলিমের উপর হামলা করে, আমাদের ভিতর ইমান আছে, মানে ছোটোখাটো হলেও ইমান আছে। যেমন কিছু কিছু জায়গায় দেখা যায় যে মুসলিম হলেও নামাজ না পড়লেও ইমান আছে, ইমানের জোর দেখায়। তো কথা হচ্ছে ভাই, ওই ইমান আর এই ইমানের মধ্যে ডিফারেন্স আছে ভাই। আপনাকে বুঝতে হবে যে ইমানের মূল অংশ কি। ইমানের মূল অংশটি হচ্ছে নামাজ। তো আপনার মাঝে নামাজ নাই, তো আপনার ওই ইমান দিয়ে কাজ হবে না। আমি আমার স্ক্রিনে দুইটি ছবি শেয়ার করতেছি, আপনারা এই ছবি দুটো একটু দেখেন যে তারা ফিলিস্তিনের জন্য তারা বিক্ষোভ করলো যে ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না, বা ইসরায়েলীয় কোনো পণ্যের ব্যবসা প্রতিষ্ঠান আমরা করতে দেব না, কারণ ইসরায়েলকে আমরা অর্থ দিয়ে এভাবে সহযোগিতা করতেছি। তো সেজন্য তারা বিক্ষোভ করলো, মিছিল করলো। আচ্ছা, ভালো কথা, বিতর্কের খাতিরে মেনে নিলাম, যদিও কোনো এরকম শপিং মল, কোনো দোকানপাট, এরকম কোনো প্রতিষ্ঠান ভেঙে গুড়িয়ে দেওয়ার কোনো ইখতিয়ার নাই তাদের, এটা অনুচিত। তো বিতর্কের খাতিরে আমি একবার মেনেই নিলাম যে যেহেতু তারা ইসরায়েলের প্রোডাক্ট বিক্রি করতেছে, পণ্য বিক্রি করতেছে, তো এরকম প্রতিষ্ঠান আমরা আমাদের দেশে থাকতে দেবো না, মানলাম। আচ্ছা, ভালো কথা, আপনারা গুড়িয়ে দিলেন, ভালো কথা, কিন্তু সামান্য লোকটুকু তোরা সামলাইতে পারলো না ভাই। এক জোড়া জুতার দাম কত ভাই? 2, 4, 5 হাজার টাকা। তুমি না ফিলিস্তিনের জন্য তুমি জিহাদ করতে যেতে চাচ্ছ, তুমি ফিলিস্তিনের জন্য জিহাদে যেতে চাচ্ছ বাংলাদেশ থেকে ফিলিস্তিন, ইসরায়েলি বাহিনীর বিপরীতে, যেখানে ইসরায়েল বাহিনী শত শত দূর থেকে আন্ডারগ্রাউন্ডে বসে থেকে কম্পিউটারের মাধ্যমে প্রযুক্তির বলে যুদ্ধ করতেছে, আর তুমি বাংলাদেশ থেকে জিহাদের জন্য যেতে চাচ্ছ সেখানে। মানলাম তোমার ইমানি শক্তির জোরে তুমি বলতেছো, কিন্তু তুমি তাদের জন্য, তুমি ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য তুমি বিক্ষোভ করতেছো, তুমি মিছিল করতেছো, আর সেই শপিং মল ভাঙচুর করে তুমি একজোড়া জুতার লোভ সামলাইতে পারো না ভাই। আচ্ছা মানলাম যে তুমি তারপরও জিহাদে যাবা, আরে ভাই আল্লাহ তাআলা তোমাকে কবুল করবে। জমশেদ মজুমদার কি খারাপ কথা বলছে ভাই? ভাই আপনাদের কি মনে হয় যে যারা ওই বিক্ষোভ মিছিলে গিয়ে যারা জুতি চুরি করছে তারা কি জিহাদ করতে পাবে? জিহাদের মন মানসিকতা তাদের আছে? সে কখনো যাবে? ওই যে বললাম যে আপনারা লিস্টে তাদেরকে পাবেন যে আমার এতগুলো সৈন্যবাহিনী আছে, আমি জিহাদে গেলে এই লোকগুলো মানে সাথে পাবো, কিন্তু পিছন ফিরে তাকাবেন নাই। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক ঘটেছে এগুলো, যে তার সঙ্গে যুদ্ধে গিয়েছেন, অনেকেই পিছু ফিরছেন। তো সে সময়ে এরকম হয়েছে ভাই। আপনি আমি কে? আমাদের তো ইমানের বালাইয়া নাই ভাই। আপনি এই জুতা চোরদেরকে সাথে নিয়ে আপনি ওই জিহাদ করতে পারবেন? অসম্ভব, এটা কখনো হবে না ভাই। তো কথা হচ্ছে জমশেদ মজুমদার ভাই মূলত উনি এটা বলে নাই, উনি এটা চায় নাই, এটা বলেও নাই যে না আসলে এই প্রতিবাদ কেউ করতে পারবে না। উনি এটা বোঝাইছে যে ভাই গুরুত্ব বোঝাইছে, ঠিক আছে, উনি গ্রহণযোগ্যতা বোঝাইছে যে আসলে যে তুমি যদি তোমাকে নিজেকে সেভ করতে না পারো, তোমার ঘর থেকে তোমার ইমান তোমাকে মসজিদে নিতে পারে নাই, তোমাকে ফিলিস্তিন কিভাবে নেবে? তুমি ফিলিস্তিন কিভাবে যাবা? মানলাম তোমার মনোবল আছে, তোমাকে তো আল্লাহ কবুল করবে না, আমাকে তো আল্লাহ কবুল করবে না, কিভাবে কবুল করবে আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা কোরআনুল কারিমের বিভিন্ন জায়গায় প্রায় 87 বার হবে মেবি উনি নামাজের কথা বলছেন। আচ্ছা আল্লাহ বলছেন ভাই, এটা ছেলে খেলা না। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে তোমাকে হুকুম করছেন, আমাকে হুকুম করছেন, নামাজের তাগিদ দিছেন, নামাজ কায়েম করো। আমার বয়স আজকে 35-37 বছর, হয়তো কারো বয়স যারা এই ফেসবুক জিহাদি ইয়ং টপ জেনারেশন, আচ্ছা বিভিন্ন জনের বিভিন্ন বয়স, 20, 22, 24, 25, 30 বছর। তো তুমি তোমার 10 বছর বয়সে দেখা যাচ্ছে নামাজ ফরজ হয়ে গেছে, তো তুমি তখন থেকে আল্লাহর কথা অমান্য করে আসতেছো, তুমি আল্লাহর কথা শুনতেছো না। আর তুমি আজকে এসে তুমি জিহাদে যাইতেছিলে, আল্লাহ তোমাকে জিহাদে কবুল করবে, এত সোজা ভাই? জিহাদ এত সোজা না ভাই। কারণ তোমার প্রথম স্টেপে মানে তুমি স্কোরিং এ কাটা পড়ে গেছো ভাই। কারণ তুমি এখানে তুমি ফিলিস্তিনি পণ্য বর্জন করার জন্য যে এই প্রোডাক্ট যেন কেউ বিক্রি করতে পারে না, তুমি এই আন্দোলন করতে গিয়ে তুমি সামান্য একজোড়া জুতার লোভ সামলাইতে পারো নাই, তুমি ফিলিস্তিন পর্যন্ত কিভাবে যাবা ভাই? এটা হাস্যকর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে যে একজন কাফের আর মুসলমানের মধ্যে তফাৎ কি, ব্যবধান কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন এক কথায়? প্রথম কথা সেটা হচ্ছে একজন মুসলমান একজন কাফেরের মধ্যে প্রধান যে পার্থক্যটা সেটি হচ্ছে নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না, একজন মুশরিক নামাজ পড়ে না। এত সোজা ভাই। একজন মুশরিকের ঈমান দিয়ে, একজন মুশরিকের মনোবল দিয়ে আল্লাহ তাআলা ফিলিস্তিনদেরকে উদ্ধার করবে? অসম্ভব, ইম্পসিবল, সম্ভব না। এই সারা বিশ্বে অজস্র মাজলুম মুসলিম জনতা পাক্কা ঈমানওয়ালা আছে, আমাদের মতো না। আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে, তাদেরকে পছন্দ না করে আমাদেরকে দিয়ে ওই ফিলিস্তিনের বিজয় দিবে, এটা প্রশ্নই আসে না। এর মানে আমি এই বলতেছি না যে আমি বা আপনারা অন্যদের মনোবল ভেঙে দেওয়া, ওই বিক্ষোভ করা যাবে না, কেউ প্রতিবাদ করতে পারবে না, এটা না। তো আমার কথা হচ্ছে যারা দায়িত্বে আছেন আপনারা বিভিন্ন দায়িত্বে, বললাম তো যে ছোট ওয়ার্ড থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত যারা দায়িত্বে আছেন তারা কর্মী বাছাই করবেন ভাই এভাবে, ইমানওয়ালা কর্মী, যে আসলে কারা তার আকল দিয়ে, আকল খাটিয়ে, মানে তার হৃদয় থেকে, মানে বিবেক দিয়ে কাজ করবে, বিবেক দিয়ে কথা বলে, আবেগে নয়। এরকম কর্মী বাছাই করেন, যাচাই বাছাই করে এরকম কর্মী বাছাই করেন, ইনশাআল্লাহ এই কর্মীগুলো আপনারা রাজপথে পাবেন। এই কর্মীদেরকে নিয়ে, এই সৈনিকদের নিয়ে যদি আপনারা কখনো মাঠে নামেন, ইনশাআল্লাহ আশানুরূপ আপনারা ফল পাবেন, একটু ভালো ফল পাবেন। আর আরেকটি বিষয় হলো, দেখবেন যে এই বিষয়টি নিয়ে বিতর্ক কোথায় শুরু হয়েছে, বিতর্কিত মানে কারা করতেছে। আমি অনেক জনের ফেসবুকে পোস্ট দেখছি, যারা আসলে যাদের পরিবার এখনো ঠিক নেই ভাই, তার পরিবারে এখনো নামাজি নাই, পরিবারে বেপর্দায় লোকজন ঘোরাফেরা করে, তাদের মধ্য থেকে এই বিষয়গুলো বেশি ছড়াচ্ছে। জমশেদ মজুমদার একটা পোস্ট করছে ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এই ফিতনাটা তারাই ফেসবুকে বেশি ছড়াচ্ছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ সময় ভাই, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে কাজ করতে হবে। হ্যাঁ, তুমি এটা বলতে পারো, আচ্ছা মন থেকে একবার কম্পেয়ার করে দেখো তো যে আসলে ওই জমশেদ মজুমদারকে এক জায়গায় রাখো আর তুমি তোমাকে নিজেকে এক জায়গায় রাখো ভাই। আমি জমশেদ মজুমদারকে এক জায়গায় রাখলাম, আমাকে আরেক জায়গায় রাখলাম, আমি একটু কম্পেয়ার করে দেখি যে আসলে জমশেদ মজুমদারের যে সাইডগুলো আছে ওরকম পজিটিভ সাইড আমার আছে কিনা। না ভাই, নাই। জমশেদ মজুমদার সে একজন বিজ্ঞ ব্যক্তি, সে অনেক ভালো লোক, সে মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করে গেছেন, সে বড় হয়েছেন সৌদি আরবে। তার কি আকল আমার থেকে অনেক কম? তার বিবেক বুদ্ধি কি আমার থেকে আপনার থেকে অনেক কম? না।
আমাদেরই কম, কারণ সে একটা লিগ্যাল কথা বলছে, আমার সেটা সহ্য হয়নি, আমরা সেটা মানতে পারিনি। তো এটাই হলো মূল বিষয়। তো সব মিলে আমি অত্যন্ত নগণ্য একজন বান্দা। আমার ইমানের মানে কতটুকু জোর আছে একমাত্র আল্লাহ তাআলাই জানে। আমি জানি না যে আল্লাহ তাআলা আমাকে একজন ইমানওয়ালা হিসেবে কবুল করবেন কিনা, একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো যদিও আমি এই কথাগুলো বলতেছি, আমি মনে করি না যে এই কথাগুলো বলার আমার কোনো যোগ্যতা আছে। এক কথা, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর না যেটা বলে আর কি। তো আমার কথা হচ্ছে, 12 তারিখ যে প্রোগ্রামটা, সারা দেশব্যাপী যে প্রোগ্রামটা নিয়েছেন আমাদের আস্থাভাজন যে ব্যক্তিগুলো, আমাদের সারা বাংলাদেশের জনপ্রিয় যে ব্যক্তিত্বগুলো বর্তমান, ডাক্তার মিজানুর রহমান আজহারী, শেখ আহমদুল্লাহ, মামুনুল হক, হাসনাত আব্দুল্লাহ, রেজাউল করিম আবরার। আমি এই কয়েকজনেরই ভিডিও দেখলাম যে তারা ভিডিও কনফারেন্সে বার্তা দিয়েছেন, তারা সবাই সশরীরে সেখানে উপস্থিত থাকবেন। তো আপনারা সবাই যোগদান করেন, যোগদান করে বিক্ষোভটা অনেক বড় করেন, যেন এটা বিশ্বের সবাই দৃষ্টিতে পৌঁছায়, ফিলিস্তিন, ইসরায়েল, মানে সব ইম্পর্টেন্ট জায়গাগুলোতে যেন পৌঁছায়। এবং আপনারা দোয়া করেন এবং যারা যেভাবেই পারেন সহযোগিতা করেন, যাতে এই ইসরায়েলি বাহিনীর নির্মমতা এবং বর্বরতা থেকে যেন আল্লাহ পাক ফিলিস্তিনবাসীকে রক্ষা করেন। আমার এই কথাগুলোতে ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।